কোন রোগকে বহুমূত্র বা মধুমেহ রোগ বলা হয়? কোন রোগকে বহুমূত্র বা মধুমেহ রোগ বলা হয়? এখন ম্যাক্সিমাম মানুষের এই রোগ।
অপশন দিবেন?
একটু থিঙ্ক করো।
অপশন ছাড়া।
ইজিলি অপশন।
অপশন দেওয়া লাগতো না।
আমরা মানুষের দিকে তাকালে দেখা যায় বেশিরভাগ মানুষের এই রোগ হচ্ছে। আগে এত এই রোগের প্রাদুর্ভাব ছিল না, এজন্য সুখে থাকতে, সুখের কারণে বেশি হচ্ছে আরো মানুষের।
কইয়া দিতে না উত্তরটা।
বহুমূত্র বা মধুমেহ রোগ কাকে বলা হয়? Y team. 3, অতি পরিচিত, রেগুলারই দেখো, সকালে উঠলেই দেখো মানুষ। 2, 1। তারা হচ্ছে diabetics.
Diabetes.
Z team diabetics, X team.
কইতে হবে না। আপনি অনেক ক্লু দিয়ে দিয়েছেন। ডায়াবেটিস এই স্যার।
এক্সেলেন্ট। ডায়াবেটিক্সকে বহুমূত্র বা মধুমেহ রোগ বলা হয়। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। পৃথিবীর কোন দেশে 1981 সালে সর্বপ্রথম এইডস রোগ ধরা পড়ে? পৃথিবীর কোন দেশে 1981 সালে সর্বপ্রথম এইডস রোগ ধরা পড়ে? খুবই উন্নত কান্ট্রি।
স্যার, না, ক্লু, এত ক্লু দেন লাগে।
এক্স টিম বাজার প্রেস করেছে, ওয়াই এবং জেড টিম কুইকলি। উন্নত কান্ট্রি, এর মধ্যে অপশন চলে আসছে, খুবই উন্নত কান্ট্রি। 2, 1।
স্যার, চীন।
জেড টিম হচ্ছে চীন, তোমরা? জাপান।
Sir, America.
America. সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। কংগ্রাচুলেশন, এক্স টিম পেরে ফেলেছে। আমেরিকায় 1981 সালে সর্বপ্রথম এইডস ধরা পড়ে। নেক্সট কোশ্চেন, বোরহানিতে কোন অ্যাসিড থাকে? বোরহানিতে কোন অ্যাসিড থাকে?
Lactic acid.
Lactic acid. Y team.
Lactic acid.
Lactic acid, good. বোরহানির মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড। নেক্সট কোশ্চেন, আমাদের বিএমআই এর আদর্শ মাপ, স্ট্যান্ডার্ড মাপ কত থেকে কত? বিএমআই এর সঠিক ওজন কত পয়েন্ট থেকে কত?